যেদিকে দেখছি জল আর জল, সত্যি কূল নাই কিনার নাই। এ হলো সুন্দরবনের মাতলা নদীর মাতাল করা সৌন্দর্য। দিগবাজিতে আমি সংঘমিত্র এবার চলে এসেছি মাতলা নদীর kaikhali আর রামকৃষ্ণ আশ্রম নিমপীঠে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, জানিয়ে দেব কলকাতা থেকে একদিনে কিভাবে ঘুরে আসবেন সুন্দরবনের এই অঞ্চলে, কোন পথে যাবেন, কোথায় থাকবেন। জলে কুমির, ডাঙায় বাঘ, সুন্দর ফুলের কেয়ারি, বিস্তৃত চরাচর, শ্রীরামকৃষ্ণের মন্দির, সব সব দেখতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুন্দরবনের বাদা অঞ্চলের পরশ নিয়ে নৌকা বিহার করতে একদিনের এই সফর সত্যিই অতুলনীয়। ভিডিওটি ভালো লেগে থাকলে উৎসাহিত করবেন লাইক, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তাহলে আজকের দিগবাজি শুরু করে দিই। পড়ন্ত শীতে দিনটা আমরা শুরু করেছি নিমপীঠ আশ্রম থেকে। সকালেই কলকাতা থেকে বেরিয়েছিলাম গাড়িতে। নিমপীঠ আশ্রম দক্ষিণ 24 পরগনার জয়নগর মজিলপুর সন্নিহিত নিমপীঠে। সকালবেলায় যখন এসে পৌঁছেছি তখনও লোকজনের চলাচল সেভাবে নাই। রাস্তার দুপাশে যে গেরুয়া রঙের বাড়িগুলি সবই এই আশ্রমেরই বিভিন্ন স্কুল এবং ছাত্রাবাস। জায়গাটি বেশ সুন্দর, সকালবেলাতে বেশ ভালো লেগে গেল। আমাদের গাড়ি এসে থামল এদেরই মাঝে আশ্রমের মূল গেটে। ডান দিকে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমের মূল তোরণ পেরিয়ে দুপাশে সারিবদ্ধ পাম গাছের শোভা দেখতে দেখতে এগিয়ে গেলাম রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দিরের দিকে। চারিদিক খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন এরা মরশুমি ফুলে। ভিতরে রামকৃষ্ণের মূর্তি। ছোট জমিতে সবজি চাষ হচ্ছে। একদিকে মঠের সন্ন্যাসীদের থাকার জায়গা, গ্রামের লোকেদের জন্য পানীয় জলের ব্যবস্থা, সবই আছে এই ছোট জায়গাটির মধ্যে। মন্দিরের প্রাঙ্গণে দাঁড়িয়ে শুনে নিচ্ছিলাম 1960 সালে স্বামী বুদ্ধানন্দজি মহারাজের এই আশ্রম প্রতিষ্ঠার ইতিহাস।
আরও কিছু জানার বাসনা নিয়ে উপস্থিত হলাম বর্তমান সেক্রেটারি স্বামী সদানন্দজি মহারাজের সামনে।
প্রণাম মহারাজ।
জয় গুরু, জয় গুরু।
এই nimpith আশ্রম কি করে শুরু হয়েছিল দু এক কথা যদি বলেন।
nimpith আশ্রম প্রথম 1960-তে মহারাজ আসেন, কিন্তু তার আগে 1960-র আগে আমরা এসে যা শুনেছি, এই গ্রামটার নাম nimpith. এর আশেপাশের গ্রামের নাম একদিকে আছে দোসর ভবনপুর, আর একদিকে আছে তুলসীঘাটা, তারপরে উত্তর দিকে আছে শাহজাদাপুর, কালীনগর, বিজয়নগর, যেখানে একটা আমাদের ব্যাচ সেন্টার আছে, আর দক্ষিণ দিকে আছে রানাঘাটা। তারপরে তো স্বামীজি এসলেন 1960-তে। তার আসার আগে কিন্তু এই যে কটা গ্রামের নাম বললাম, এই গ্রাম
কথায় কথায় শুনলাম স্বামী বুদ্ধানন্দজির কথা, যিনি প্রথমে রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসী ছিলেন।
নির্দিষ্ট গ্রামের লোকেরা মাতব্বর
তিনি গুজরাটের একটি আশ্রম বা মঠের দায়িত্বে ছিলেন এবং সেখানে এই মঠের খুব জনপ্রিয়তা অর্জন করেছিলেন।
তাদের মিলে তারা মিলে 1940-তে একটা স্কুল আশ্রম,
তারপরে যে কোনো কারণেই তার মনে হয় যে এই 24 পরগনা জেলার এই সুন্দরবনের এই বাদা অঞ্চলের মানুষের জন্য কিছু করা দরকার,
5 6 তারা কমিটি করে,
এবং সেই চিন্তাভাবনা থেকেই তিনি রামকৃষ্ণ মঠ ও মিশন পরিত্যাগ করে নিজে একটি প্রতিষ্ঠান তৈরি করেন, আজকের এই nimpith আশ্রম।
ভক্তমণ্ডলী মিলেই যেমন সব কিছু করেন, এখানে কিন্তু ব্যক্তিগত মুসলিম কমিউনিটি
এখানে মানুষের জন্য শিক্ষার আলো, স্বাস্থ্যের সুবিধা এবং রাস্তাঘাট তৈরির
মেম্বার করেছিলেন। তৎকালীন 2 ক্লাস জুনিয়র হাই ছিল তুলসীঘাটা,
যে বিষয়গুলি, সেগুলি তিনি শুরু করেছিলেন এবং এখনও পর্যন্ত এই nimpith আশ্রম সেটাই চালিয়ে যাচ্ছে।
কৃষ্ণ।
এসব কথাই মহারাজ বলছিলেন। 1960 সালে যখন এই আশ্রমটি নতুন রূপে প্রতিষ্ঠা হয়, তখন তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রী বিধানচন্দ্র রায়, তিনি এই মহারাজের পূর্বপরিচিত ছিলেন এবং তিনি এই জমি দান করেছিলেন। শুধু তাই নয়, এখানে যে ধরনের কাজগুলি হতো এই এনজিওর মাধ্যমেই হতো, রিলিফের কাজ ইত্যাদি। বর্তমানে একটি প্রাথমিক বিদ্যালয় সহ এই আশ্রমের পরিচালনায় 3টি বিদ্যালয় রয়েছে, আবাসিক বিদ্যালয়, যথেষ্ট জনপ্রিয় এগুলি। এবং আরও নানা ধরনের কাজ এই সুন্দরবন অঞ্চল, দ্বীপ অঞ্চলের জন্য এনারা প্রতিনিয়ত করে যাচ্ছেন।
রামকৃষ্ণ ঠাকুরকে প্রণাম জানিয়ে তার প্রসাদ পেয়ে এবার আস্তে আস্তে আমাদের নিমপীঠ আশ্রম ছেড়ে বেরিয়ে যাবার পালা। এরপরের গন্তব্য মাতলা নদীর তীরে kaikhali. মাতলা নদীর অপরূপ সৌন্দর্য, বিস্তৃত চরাচর, নীল ধূসর রঙের, এর যেন কোনো শেষ নাই। ওপারে sundarban. কৈখালিতেও রয়েছে নিমপীঠ আশ্রমেরই আরেকটি আশ্রম শাখা। রামকৃষ্ণদেবের একটি সুন্দর মন্দির সেখানে রয়েছে। kaikhali পৌঁছে একটু আশেপাশে ঘুরে দেখি। জায়গাটা খুব একটা বড় নয়। একদিকে মাতলা নদী বয়ে চলেছে, মাতলা নদীর ধার বরাবর একটা বাঁধ, আর সেই বাঁধের উল্টো দিকে kaikhali পর্যটক আবাস। নিমপীঠ আশ্রমের পরিচালনাতেই এই kaikhali পর্যটক আবাস। মানুষজন এখানে আসেন, এখানে থাকেন। খুব সাধারণ কিন্তু ভালো ব্যবস্থা আছে। দুটি তলা মিলিয়ে 20টি ঘর আছে, প্রত্যেকটি ঘরের সঙ্গে ব্যালকনি রয়েছে। kaikhali পর্যটক আবাস রামকৃষ্ণ নিমপীঠ আশ্রম থেকেই পরিচালিত হয় এবং সেখান থেকেই বুকিং করতে হয়। এর বুকিং যে নাম্বারে হয় ডেসক্রিপশন বক্সে আমি সেটা লিখে দিয়েছি। এরপরে আমরা হাঁটা পথে চলে এলাম কৈখালির আশ্রমে। এই আশ্রমেও ফুলের কেয়ারি দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। গাছগাছালি, একেবারে প্রথম দিকের যে খড়ের আশ্রমের গৃহটি সেটিও রয়েছে। নারকেল গাছ, অন্যান্য অনেক গাছের সুশীতল ছায়া, সুন্দর একটি মিষ্টি জলের পুকুর, দূরে গবাদি পশু ইত্যাদির ব্যবস্থা।
সময়টা শীতের, ঘাটে যাবার রাস্তায় এ সময় স্থানীয় মানুষদের নানা রকম সওদা চলছে, বিকিকিনি, কয়েদ বেল মাখা, নুনঝাল মাখা, পেয়ারা চেখে দেখতেই পারেন। মাতলা নদীর এদিক থেকেই দেখিয়ে দিই এক ঝলক সুন্দরবনের অংশ। জোয়ারের সময় জল ওঠে, তাই এখানে কাদা। গাছের গোড়াগুলো লক্ষ্য করুন, দেখুন কিভাবে শিকড় উঠে রয়েছে। আর জীবন বিজ্ঞানে পড়া সেই শ্বাসমূল, ওই যে দেখুন দেখুন খাড়া উঠেছে। এখন আমরা দুপুরের খাওয়া সেরে আশ্রমের MV Sarada লঞ্চে করে চলেছি সুন্দরবনের আরেকটি স্পটে, যার নাম ঝড়খালি। এই kaikhali ঘাট থেকে আমাদের লঞ্চ ছাড়লো। এখানে সরকারি বেসরকারি নানা ধরনের লঞ্চ পাবেন, সিজন অনুযায়ী এদের দাম ওঠানামা করে। একটা খাড়ির ভিতর থেকে সুন্দরবনের শোভা দেখতে দেখতে সুবিস্তৃত মাতলা নদীতে গিয়ে পড়লাম। লঞ্চে সবাই যে যার মতো ছবি তুলছেন। কৈখালির আশ্রম ও বাঁধ ক্রমশ আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। এখন বিকেল প্রায় 3টে। জলের ভেতর বেশ একটা শীতল অনুভূতি।
মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও, ও মাঝি বাইয়া যাও রে।
শীতকালে এলে চোখে পড়বে প্রচুর বালি হাঁসের ওড়াউড়ি, বড় বড় ডেকওয়ালা লঞ্চে টুরিস্টদের আনাগোনা, খাওয়া দাওয়া। এইখানে বলি কিভাবে আসবেন। এখানে একদিনের সফরে এলে গাড়ি বুক করে আসাই সুবিধে হবে। কলকাতা থেকে নিমপীঠ, বারুইপুর, জয়নগর হয়ে 62 কিলোমিটার, আর নিমপীঠ আশ্রম থেকে kaikhali হচ্ছে 29 কিলোমিটার। রাস্তা ভালো। শিয়ালদা দক্ষিণ শাখা থেকে লোকাল ট্রেনে যারা আসতে চাইবেন, জয়নগর মজিলপুর স্টেশনে নেমে অটো বা টোটো ভাড়া করে আসতে পারেন। প্রথমে নিমপীঠ, পরে kaikhali.
সামনে যে বড় লঞ্চগুলি দেখছেন ওই জায়গাটাই হলো সুন্দরবনের একটা প্রবেশদ্বার ঝড়খালি। দেখতে দেখতে ঝড়খালি ফেরিঘাটে। এই জায়গাটা লট নম্বর 126, দক্ষিণ 24 পরগনার বাসন্তীর সাথে সড়ক পথে যুক্ত। খাড়ি পেরোলেই অন্যদিকে বিদ্যাধরী নদী। নড়বড়ে বাঁশের সাঁকোতে পারাপারের ব্যবস্থা। শেষ বিকেলে এখানে ট্যুরিস্টদের বেশ ভিড়। ঝড়খালি টাইগার রেস্কিউ সেন্টারে যাবার পথে অনেকগুলি দোকানপাট নজরে পড়ল। বোতলবন্দি মধু বিক্রি হচ্ছে, কতটা খাঁটি জানি না। এটা একরকমের বাদাম, এখানে খুব সহজলভ্য। ডাবের দোকান, পানীয়, ভাতের হোটেল সব মিলিয়ে এটা একটা বেশ জমজমাট স্পট। দেখতে দেখতে ভিতরে ঢুকছি। এখানে অনেকগুলি লজ ও হোটেলও আছে একটু ভিতরে। সুন্দরবন যারা ট্যুর করেন তারা এখান থেকেই শুরু করেন এবং শেষ করেন। অবশেষে ফরেস্ট ডিপার্টমেন্টের সুসজ্জিত রেস্কিউ সেন্টারে শুধু কুমির নয়, বাঘও আছে গোটা দুয়েক, বাচ্চাদের ভালো লাগবে। সূর্য পাটে বসতে চলেছে, সময় হয়ে এলো, এবার আমাদের ফেরার পালা। পড়ন্ত সূর্যের মাঝে ফিরে চলল আমাদের লঞ্চ।
মাঝি বাইয়া যাও রে,
দূরে আশ্রমে সন্ধ্যারতির শব্দ, বাদা বনে ডুবে যাচ্ছে একটা গোটা দিন।
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও, ও মাঝি বাইয়া যাও রে, ও মাঝি বাইয়া যাও রে।
আজকের দিকবাজি এইখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লিখে জানাবেন। আবার বেরিয়ে পড়ব নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে।
মাঝি বাইয়া যাও
ভালো থাকুন সাথীরা, সঙ্গে থাকুন দিকবাজির।
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও, ও মাঝি বাইয়া যাও রে।